হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Pandom Animation & Drama আজকের পর্বে Naruto Shippuden একশো পঁয়ষট্টি, একশো ছেষট্টি এবং একশো সাতষট্টি নম্বর এপিসোডগুলোর এক্সপ্লেন করতে যাচ্ছি। তো গাইস, এর আগের এপিসোডগুলো আপনারা যারা যারা এখনো পর্যন্ত দেখেননি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ভিডিওগুলোর লিংক দিয়ে দিব, আপনারা সবাই দেখে নেবেন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আনতে অনেক মোটিভেট হই। তো গাইস, কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওতে যাওয়া যাক।
এরপরের সিনে আমরা দেখি লিপ ভিলেজ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। চারদিকে শিনোবিরা একে অপরকে জিজ্ঞেস করছে নিচে আসলে কি চলছে। তখন কাটসুই জানায় যে Naruto নিচে পেইনের সাথে লড়াই করছে। এটা শুনে চজি বলে, কি ও কি একাই পেইনের সাথে লড়ছে? এরপর আমরা হিনাতাকে দেখি, সে বলে যে Naruto একাই পেইনের বিরুদ্ধে লড়ছে। এটা শুনে সে সঙ্গে সঙ্গে Naruto র কাছে যেতে চায়, কিন্তু পেছন থেকে সেই হিউগা ক্ল্যানের shinobi তাদের থামিয়ে দেয় এবং বলে, আপনি যেতে পারবেন না, আপনার জীবনও ঝুঁকির মধ্যে পড়তে পারে, কারণ সেখানে খুবই ভয়ঙ্কর যুদ্ধ চলছে। এরপর আমরা গামাগুনটাকে দেখি, সে আহত অবস্থায় পড়ে আছে। আসলে সব টোডই আহত ছিল। তখন Naruto জিজ্ঞেস করে, চিফ টোড আর বাকিরা কোথায়? আশা করি তারা সবাই ঠিক আছে। তখন বস টোড বলে, মা দ্রুত জ্যানজুৎসু ব্যবহার করো, তবে সেই জ্যানজুৎসুতে অনেক বেশি চাকরা লাগে, তাই এতে একটু সময় লাগবে Naruto বয়। তখন Naruto বলে, ঠিক আছে, আমি ওর সাথে লড়াই চালিয়ে যাচ্ছি, যেই তোমাদের শেষ jutsu র চাকরা রেডি হবে সঙ্গে সঙ্গে জেনজুৎসু শুরু করবে। তখন বস টুড বলে, মনে রেখো আমাদের কাছে শুধু একটা শ্যাডো ক্লোন বাকি আছে, যার কাছে শেষ jutsu চাকরা আছে। যদি সেটা নষ্ট হয়ে যায় তাহলে তুমি আর শেষ jutsu ব্যবহার করতে পারবে না। মা তখন বলে, যদি শ্যাডো ক্লোনের এই আইডিয়াটা কাজ করে তাহলে তুমি আরো বেশি শ্যাডো ক্লোন বানাওনি কেন? বস টুড বলে, ব্যাপারটা এমন যে একই সময়ে বাম আর ডান দুই দিকেই তাকানো খুব কঠিন, এটা Naruto বয়ের জন্য সহজ না। Naruto বলে, হ্যাঁ ঠিকই বলেছে, আমি যদি এখানে বেশি শ্যাডো ক্লোন তৈরি করি তাহলে মাউন্ট মিয়াবুকুতে থাকা শ্যাডো ক্লোনের মনোযোগ ভেঙে যেতে পারে, তখন সমস্যা আরো বেড়ে যাবে। মা বলে, ঠিকই বলেছো, এটা আমাদের জন্য সত্যি বিপজ্জনক হতে পারে। এরপর Naruto সেজ মোডে ঢুকে পড়ে। এটা দেখে পেন বলে, আমি মেনে নিচ্ছি Naruto, তুমি সত্যি খুব শক্তিশালী, এর আগে কেউই পেনকে এত কষ্ট দেয়নি। এরপর পেন ইউনিভার্সাল পুল ব্যবহার করে আর Naruto কে তার দিকে টেনে নেওয়া হয়। পেন Naruto কে ধরে ফেলে আর সে একদম নড়াচড়া করতে পারে না। তখন পেন বলে, চলো এবার এটাকে শেষ করি। এদিকে বস বলে, আরেকটা সময় Naruto বয় প্রায় হয়ে গেছে। এটা দেখে হিনাটা খুব ঘাবড়ে যায়। তখন পেন বলে, চিন্তা করো না, আমি তোমাকে মারবো না, তুমি তো এক স্পেশাল জিনজুরিকি। তখন Naruto বলে, তোমার কি মনে হয় এভাবে তুমি আমাকে হারিয়ে দিবে? তুমি সেজ মোডকে ভুল বুঝেছো, এখন দেখো আমি কি করি। হঠাৎ করে Naruto কিছু একটা অনুভব করে। পেন বলে, হ্যাঁ ঠিকই বলেছ, সেজ মোড সত্যি ঝামেলা করছে। তখন Naruto বলে, এই পেন কি করছে? ও তো আমার সেজ jutsuর চাকরা শোষণ করছে। আর ঠিক তখনই Naruto সেজ মোড শেষ হয়ে যায় আর সে ধীরে ধীরে অচেতন হতে থাকে। পেন বলে, এখন নাইন টেলস কে আমরা পুরোপুরি বন্দি করে ফেলেছি। বস টুট বলে, জেনজুৎসু প্রায় শেষ Naruto বয়, আরেকটু। তখন Naruto মনে মনে বলে, এখনই না। পেন বলে, তুমি ভীষণ জেদি তাই না? এরপর পেন পুরোপুরি সেজ মোডের চাকরা শোষণ করতে থাকে। Naruto মনে মনে ভাবে, আমি এখন নড়তে পারছি না, এটাই হয়তো সঠিক সুযোগ। এরপর Naruto র শরীরে সেজ চাকরা পেইনের ভেতরে ঢুকতে থাকে আর পেইনের খুব অদ্ভুত অনুভূতি হয়। তখন Naruto বলে, মনে হয় তুমি জানো না নেচার এনার্জি নিয়ন্ত্রণ করা এত সহজ না। আর তখনই পেইন ধীরে ধীরে ব্যাঙে রূপান্তরিত হতে থাকে। এটা দেখে বস টুট বলে, মনে হচ্ছে পেইন Naruto র কাছ থেকে অতিরিক্ত সেজ চাকরা শোষণ করে ফেলেছে, তাই ও এখন ব্যাঙে পরিণত হচ্ছে। দারুণ করেছো Naruto বয়। এরপর Naruto পেইনের হাত থেকে মুক্ত হয়ে মাটিতে বসে পড়ে। পেইন বলে, সেজ jutsuর চাকরা ব্যবহার করলেও তাতে ঝুঁকি আছে। Naruto বলে, ঠিক আছে, এখন শুধু তুমিই বাকি। তখন পেইন বলে, তুমি ভুল করছো Naruto. Naruto র হঠাৎ কিছু একটা মনে হয়। তখন কাটসুই বলে, এরা সবাই পাপেট, আসল পেন কোথায় লুকিয়ে আছে এবং ওদের কন্ট্রোল করছে। বস টুট বলে, চলো মা তুমি শুরু করো। ঠিক তখনই পেন ইউনিভার্সাল পুল ব্যবহার করে সবাইকে নিজের দিকে টেনে নে। Naruto দৌড়ে যায় তাদের বাঁচাতে। মনে হচ্ছিল এবার তাদের সময় শেষ। পেন বলে, এবার অনেক হয়েছে তোমাদের জেনজুৎসু। এদিকে এক নিনজা কাউকে নিয়ে আসে। ইনো বলে, হ্যাঁ শিকামারু, লেডি সুনারের কি হয়েছে? শিকামারু বলে, কি হয়েছে লেডি সুনারের? চারপাশের টুটগুলো ধীরে ধীরে উঠে দাঁড়ানোর চেষ্টা করছিল। ইনো বলে, আমরা যদি একটু সতর্ক থাকতাম তাহলে এমনটা হতো না। শিকামারু বলে, আমরা অবশ্যই এদের মৃত্যুর বদলা নেব। যদি জানতে পারি ওরা কি নিয়ে কাজ করছিল তাহলে আসল পেনের খোঁজ পাওয়া যাবে। তার বাবা বলে, শান্ত হও শিকামারু, একটু ভেবে কথা বলো। ইনোচি বলে, না শিকামারু ঠিকই বলেছে, আমাদের এখনই আসল পেনের অবস্থা বের করতে হবে। শিকামারু বলে, ইনোচি তুমি কি তোমার jutsu দিয়ে সেটা জানতে পারবে? ইনোচি বলে, পারি, কিন্তু সে বারবার নিজের চাকরা ফ্লো বদলাচ্ছে, তাই খুব কঠিন হয়ে যাচ্ছে। এরপর আমরা দেখি বস টুট পেইনের হাতে মারা গেছে আর Naruto তাদের বাঁচাতে পারেনি। মা খুব কান্নাকাটি করছে। Naruto প্রচন্ড রেগে যায় এবং লড়াই করতে এগিয়ে যায়। তখন পেইন বস টুডের দেহ Naruto র উপরে ছুঁড়ে মারে আর Naruto সেটা ধরে ফেলে। পেইন আবার ইউনিভার্সাল পুল ব্যবহার করে Naruto কে নিজের দিকে টেনে আনে। এরপর সে Naruto র হাত ধরে মাটিতে আছড়ে ফেলে এবং তার হাতে কালো রড ঢুকিয়ে দেয় যাতে সে পালাতে না পারে। পেইন তার রিনেগান ব্যবহার করে আর Naruto হতবাক হয়ে যায়। পেইন বলে, বলো নাইন টেলস এখন তুমি কি করবে? ফুকাসাকুকে এভাবে দেখে Naruto আরো বেশি রেগে যায় আর মা টোড খুব জোরে কাঁদতে থাকে। Naruto বলে, তুমি এসব কেন করলে? সবকিছু কেন করেছো?
পেন বলে, এসব হঠাৎ করে হয়নি, আমি চাইলে তোমাকে সব বুঝিয়ে বলতে পারি। শিকামারু বলে, আমাদের সব তথ্য একসাথে মিলিত করে দেখতে হবে, তবে বোঝা যাবে। ইনোচি বলে, মৃত পেইনের দেহ দেখে আমার মনে হয়েছে আসল পেইন কোথায় থাকতে পারে। যখন আমি হিডেন রেইন ভিলেজে এক নিনজার মনের ভেতরে ছিলাম তখন তাকে একটা কাজ করতে দেওয়া হয়েছিল, একজন মহিলার দেহ একটা বিল্ডিং এ নিয়ে যেতে। ইনোচি আরো বলে, যদি সে চাকরা সিগন্যাল পাঠায় তাহলে সে খুব বেশি দূরে থাকতে পারে না। আর তারা সেই দেহটা গ্রামের সবচেয়ে উঁচু বিল্ডিং এ নিয়ে যাচ্ছিল, সম্ভবত সেখানে পেনের ল্যাব আছে যেখানে এই চাকরা রড গুলো বসানো হয়। শিকামারু বলে, তাহলে আমরা কিভাবে ওর লোকেশন বের করব? ইনোচি বলে, ওদের এমন জায়গা দরকার যেখান থেকে চাকরা সিগন্যাল পাঠানো যায় এবং তারা সবচেয়ে উঁচু জায়গায় বেছে নিয়েছে। ওইদিকে আনবো বলে, ঠিক বলেছ, যদি তাই হয় তাহলে আমরা পেনকে ধরতে পারবো। তখন শিকামারু বলে, ঠিক আছে, আমরা সবচেয়ে উঁচু বিল্ডিং গুলোতে খোঁজ লাগাবো। এদিকে পেন বলে, তুমি জিজ্ঞেস করেছিলে আমি এটা কেন করেছি। আমি জিরা সেন্সের সেই স্বপ্নটা পূরণ করতে চাই যা তিনি পারেনি। আমি এই দুনিয়ার শান্তি আর নে চাই। Naruto রেগে গিয়ে বলে, শান্তি আর নে, তুমি আমার মাস্টার আর সেন্সেকে মেরেছো, পুরো গ্রাম ধ্বংস করেছো, আর শান্তির কথা বলছো, চুপ করো। পেন বলে, তাহলে বলো তুমি কি চাও? Naruto বলে, প্রথমে আমি তোমাকে মারবো, তারপর নিনজা দুনিয়া শান্তি আনবো। পেন বলে, বুঝেছি তোমার নিজের কোনো স্পষ্ট লক্ষ্য নেই। আমার পরিবার, আমার গ্রাম, ওদের কি হয়েছে? তারাও তো তোমাদের মতোই কষ্ট পেয়েছে। আমরা দুজন একই রকম, আমরা দুজনেই জিরা সেন্সের স্বপ্ন পূরণ করতে চাই। আমরা একই ব্যথা পেয়েছি, আমরা সেই লোক যারা ন্যায়ের জন্য বদলা নিতে চাই। আমি পাস্ট দেখেছি এবং ফিউচারও বলতে পারি, সেখানে কেউ কাকে বুঝবে না। shinobi দুনিয়া ঘৃণার উপরই চলে। তখন জিরার কথা মনে পড়ে যায় Naruto র। তিনি বলেছিলেন এই দুনিয়ায় অনেক ঘৃণা আছে, কিন্তু একদিন এটা শেষ করতে হবে। যদি আমি না পারি তাহলে তুমি এর উত্তর খুঁজবে। পেন বলে, তাহলে ঘৃণাকে নিয়ে তুমি কি করবে? Naruto বলে, আমি জানি না। পেন বলে, তাই আমি আকাসুকি তৈরি করেছি, সব টেল বেস্ট জড়ো করে এমন এক শক্তি বানাবো যা পুরো দুনিয়াকে ভয় দেখাবে আর সেখান থেকে শান্তি আসবে। Naruto বলে, এতে কিছুই বদলাবে না। পেন বলে, মানুষ আসলে এতটাও বুদ্ধিমান না, যদি আমরা এটা না করি আবার যুদ্ধ শুরু হবে। শেষে আমরা আসল পেনকে দেখি, সে কাশতে থাকে। কুনান বলে, নাগাতু আরাম করো, তুমি খুব চাকরা ব্যবহার করেছো। নাগাতু বলে, আমি শান্তি এনে ছাড়বো।
এপিসোডের শুরুতে আমাদের কিড Naruto কে দেখানো হয়। Naruto সবাইকে বলে যে একদিন সে অবশ্যই হোকাগে হবে, সবাই যেন সেটা মনে রাখে। এরপর Naruto সেখান থেকে দৌড়ে চলে যায়। সেখানে ছোট হিনাতাও ছিল। হিনাতা তার পাশের হিউগা ক্ল্যানের লোককে জিজ্ঞেস করে ওই ছেলেটা কে ছিল। তখন সেই হিউগা ক্ল্যানের লোকটা বলে, লেডি হিনাতা, আপনি ওই ছেলেটার থেকে দূরে থাকবেন। বর্তমানে পেইন Naruto কে বলে, তোমার সামনে এখন একটাই পথ আছে, তোমার ভেতরে নাইন টেলস এর শক্তি আমাকে দিয়ে দাও আর তারপর মরে যাও। তোমার মৃত্যু এই shinobi দুনিয়ায় শান্তি নিয়ে আসবে।
এই সময় পথে গাইসান্সের টিম গামাগুন্টার সাথে দেখা করে। পেইন ইতিমধ্যে নারুটোর পুরো শরীরে রড ঢুকিয়ে দিয়েছিল। পেইন বলে, এখন তুমি আর নড়াচড়া করতে পারবে না। সীমা নারুটোকে বলে, Naruto তুমি ওর কথায় কান দিও না, তুমি চাইল্ড অফ প্রফেসি, যদি তুমি এখন হাল ছেড়ে দাও তাহলে আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। Naruto পেইনকে ধাক্কা দিয়ে সীমাকে দূরে সরিয়ে দে। পেইন তখন নারুটোর উপর আক্রমণ করতে যাচ্ছিল, ঠিক তখনই সেখানে হিনাতা এসে পেইনের উপর আক্রমণ করে। হিনাতা পেইনকে বলে, আমি আর তোমাকে নারুটোকে কষ্ট দিতে দেব না। Naruto বলে, হিনাতা তুমি এখানে কেন এসেছো? তুমি ওকে হারাতে পারবে না, তাই দয়া করে এখান থেকে চলে যাও। হিনাতা বলে, আমি তোমাকে বাঁচাতে এসেছি Naruto, আমি সব সময় তোমার পাশে থাকতে চেয়েছি, তুমি আমাকে বদলে দিয়েছো, তোমার হাসি আমাকে বাঁচিয়েছে, তাই আমি তোমাকে বাঁচাতে চাই Naruto, কারণ আমি তোমাকে ভালোবাসি এবং সব সময় ভালোবাসবো। এরপর হিনাতা পেইনের সাথে লড়াই করার জন্য প্রস্তুত হয়। পেইনও তার রড বের করে নে। হিনাতা নারুটোর শরীরে ঢুকে থাকা রড ভেঙে দে। এটা দেখে পেইন হিনাতাকে দূরে ছুঁড়ে ফেলে। Naruto হিনাতা বলে চিৎকার করে। এতে হিনাতার জ্ঞান ফিরে আসে এবং সে উঠে দাঁড়ায়। উঠে দাঁড়ানোর পর Hinata gentle step twin lion fist ব্যবহার করে পেইনের উপর আক্রমণ করে, কিন্তু পেইন খুব সহজে হিনাতার সব আক্রমণ এড়িয়ে যাচ্ছিল। অন্যদিকে নাগাতো হালকা কাশতে থাকে, এতে পেইনের মনোযোগ কিছুটা সরে যায়। এই সুযোগে হিনাতা নারুটোর শরীরে থাকা রডগুলো ভাঙতে শুরু করে, কিন্তু পেইন হিনাতাকে বাতাসে ছুড়ে দেয় এবং মাটিতে আছড়ে ফেলে। এরপর আমাদের একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়, সেখানে তিনটা বাচ্চা মিলে হিনাতাকে বিরক্ত করছিল। ঠিক তখনই Naruto এসে হিনাতাকে বাঁচায়, কিন্তু ওই তিনটা বাচ্চা নারুটোকে মারতে শুরু করে। তখন সেখানে হিউগো ক্ল্যানের এক সদস্য এসে পড়ে। তাকে দেখে সেই তিনটা বাচ্চা ভয়ে পালিয়ে যায়। ওই হিউগো ক্ল্যানের সদস্যটা হিনাতাকে জিজ্ঞেস করে, আপনি ঠিক আছেন তো লেডি হিনাতা? এরপর সে নারুটোর দিকে তাকিয়ে বলে, এ তো সেই ছেলেটা। তারপর সে হিনাতাকে নিয়ে সেখান থেকে চলে যায়। বর্তমানে Naruto হিনাতাকে ডাকছিল, এতে হিনাতার জ্ঞান ফেরে। হিনাতা খুব কষ্টে ধীরে ধীরে নারুটোর দিকে এগিয়ে যায়। তার অবস্থা তখন খুব খারাপ ছিল, তবুও সে নারুটোর কাছে গিয়ে তার শরীরে রড ভাঙতে থাকে। পেইন তখন হিনাতাকে জিজ্ঞেস করে, কেন তোমার মতো দুর্বল লোকেরা আমার সাথে লড়াই করে? তোমরা জানো আমার সাথে লড়লে তোমাদের মৃত্যু নিশ্চিত, তবুও কেন লড়াই করো? হিনাতা বলে, হার না মানাই আমার নিনজা ওয়ে। এরপর পেইন হিনাতাকে তুলে নিয়ে মাটিতে আছড়ে ফেলে এবং একটি রড বের করে হিনাতার উপর আঘাত করে। তারপর সে নারুটোকে বলে, ঠিক একইভাবে লিভ ভিলেজের নিনজারা আমার মা বাবাকে আমার চোখের সামনে মেরেছিল। ভালোবাসা ত্যাগ আর ঘৃণার কারণে মানুষ ব্যথা অনুভব করে। এরপর নারুটোর ভেতর থেকে প্রচন্ড পরিমাণে নাইন টেলসের চাকরা বেরিয়ে আসতে থাকে। পেইন বলে, এখন কি তুমি আমাকে ঘৃণা করবে Naruto?
এর
পরের সিনে দেখা যায় নারুটোর ভেতর থেকে ফোর টেলস বেরিয়ে আসে। ফোর টেলস বড় বড় পাথর তুলে পেইনের উপর আক্রমণ করতে থাকে, কিন্তু পেন সহজে সে আক্রমণ এড়িয়ে যায়। এরপর ফোর টেলস পেনকে এক ঘুষি মারে, এতে পেন অনেক দূরে গিয়ে পড়ে যায়। তারপর ফোর টেলস একটা বিশাল পাথর তুলে নিয়ে বারবার পেনের উপর আঘাত করতে থাকে, এতে পেন মাটির ভেতরে ঢুকে যায়, কিন্তু তার কিছুই হয় না। পেন মাটির ভেতর থেকে বের হয়ে বলে, এখন কি তুমি আমাকে ঘৃণা করছো?
এরপর ফোর টেলস ধীরে ধীরে সিক্স টেলস এ রূপান্তরিত হয়। পেইন নিজের পুরো শক্তি দিয়ে মাটিতে ঘুষি মারে, ফলে চারদিকে পানি বেরিয়ে আসে। সিক্স টেলস চাকরা বিম দিয়ে পেইনের উপর আক্রমণ করে, কিন্তু পেইন সেটা এড়িয়ে যায়। সিক্স টেলস আবার চাকরা বোম ছুড়ে, এবার সেটা পেইনের গায়ে লাগে এবং পেইন দূরে গিয়ে পড়ে। পেইন এরপর সিক্স টেলস এর উপর একটা বিশাল পাথর ফেলে দেয়, কিন্তু সিক্স টেলস সেই পাথর ভেঙে বেরিয়ে আসে। এটা দেখে পেইন তার রড দিয়ে সিক্স টেলস এর উপর আক্রমণ করে। রড লাগার সাথে সাথে সিক্স টেলস এর ভেতর থেকে আরো বেশি চাকরা বেরিয়ে আসতে থাকে। Naruto যে ফার্স্ট হোকাগের নেকলেসটা পরেছিল সেটাও তখন অ্যাক্টিভ হয়ে যায় এবং সিক্স টেলস কে পুরোপুরি আটকে ফেলে। এটা দেখে পেইন বলে সিলিং jutsu, কিন্তু সিক্স টেলস সেই নেকলেস ভেঙে দেয়। এরপর সিক্স টেলসও আবার পেইনের উপর আক্রমণ করে। তখন পেইন অলমাইটি পুশ ব্যবহার করে, তবুও সিক্স টেলস পেইনের মাথা ধরে ফেলে। এটা দেখে পেইন খুব অবাক হয়ে বলে, আমার অলমাইটি পুশের মাধ্যমেও আমাকে ধরে ফেলতে পারলো। এরপর সিক্স টেলস পেনকে ধরে ছুঁড়ে ফেলে দে। পেন গিয়ে একটি বড় পাথরের সাথে ধাক্কা খায় আর তার উপর আরো অনেক পাথর ভেঙে পড়ে। এরপর সিক্স টেলস টেলভেস্ট বুম তৈরি করতে শুরু করে। এটা দেখে পেন তার উপর একটা বিশাল পাথর ছুঁড়ে ফেলে, ফলে সেখানে ভয়ঙ্কর একটা বিস্ফোরণ হয়। সেই বিস্ফোরণ সবাই দূর থেকে দেখতে পাচ্ছিল। হিউগা ক্ল্যানের এক সদস্য বলে, Naruto র ভেতর থেকে সিক্স টেলস বেরিয়ে এসেছে, এবার সে নাইন টেলস এর রূপান্তর নেবে। এদিকে ইয়ামাটো, সাই আর আনকুকে দেখানো হয়। ইয়ামাটো বুঝে যায় যে Naruto সিলিং jutsu ভেঙে ফেলেছে, তাই সে সঙ্গে সঙ্গে লিভ ভিলেজের দিকে রওনা দেয়। Naruto আর পেন লড়াই করতে করতে তারা লিভ ভিলেজের বাইরে চলে যাচ্ছিল। ওইদিকে নাগাতো প্ল্যানেটারি ডেভাস্টেশন jutsu ব্যবহার করতে যাচ্ছিল। তখন কুনান বলে, এমনটা করো না, তুমি খুব ক্লান্ত হয়ে পড়েছো। তবু নাগাতো প্ল্যানেটারি ডেভাস্টেশন jutsu ব্যবহার করে। পেন একটি কালো রঙের বল তৈরি করে আকাশে ছুড়ে দেয়। jutsu চালু হতেই সেই বল আলো দিতে শুরু করে এবং নিচের পাথরগুলো সেই বলের দিকে টেনে নিয়ে গিয়ে লেগে যায়। সিক্স টেলস পেনের উপর আক্রমণ করলে পেন সেই আক্রমণটাকে উল্টো করে তার দিকে ফিরিয়ে দেয়। সিক্স টেলস পাথরের সাথে গিয়ে সেই বিশাল বলের মাধ্যমে আটকে যায়। সেখানে এক বিশাল পাথরগুলো তৈরি হয়। এটা দেখে কুনান বলে, তুমি এত বড় পাথরগুলা কেন বানালে? তখন নাগাতো বলে, ওটা নাইন টেলস, ও খুবই শক্তিশালী। এরপর আমাদের Naruto কে দেখানো হয়। Naruto বলে, কেউ তো আমাকে সাহায্য করো। তখন নাইন টেলস বলে, আমি তোমাকে সাহায্য করতে পারি এবং এই কষ্ট থেকে মুক্তি দিতে পারি। Naruto র সেল পুরোপুরি খুলে যেতে থাকে। ইয়ামাটো বলে, এই টেলস, এটা তো খুবই খারাপ। এই টেলস সেই বিশাল পাথর ভেঙে বেরিয়ে আসে এবং আগুন হতে থাকে। নাইন টেলস Naruto কে বলে, সেই সিলটা খুলে দাও। Naruto সিল খুলতে যাচ্ছিল, ঠিক তখনই সেখানে ফোর্থ হুকাগে এসে উপস্থিত হন। মিনাটো Naruto কে সিল খোলা থেকে থামিয়ে দেন। মিনাটো Naruto কে তুলে নেন। Naruto বলে, ফোর্থ হোকাগে?